আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কথাগুলা কার? এর সহজ এবং সরল অর্থ হচ্ছে, হে নবী, আমি আপনাকে সমস্ত আলামিনের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। বলি সুবহানাল্লাহ। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। মাফ করার মালিক কে? এই আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে, আমাদের জন্য, আমাদের আদর্শের জন্য শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত স্বরূপ পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। একটু রহমতের একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন, ছোট্ট করিয়ে দিই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবায়ে আজমাইনকে নিয়ে বদরে কাফের মুশরিকদের মোকাবেলায় অবতীর্ণ হয়ে গেলেন, সাহাবায়ে আজমাইন রামাদানে বদরে পিপাসার্ত, ক্ষুধার্ত, জীর্ণ শীর্ণ চেহারা নিয়া মাঠে লাফিয়ে পড়ছেন আর বাতিলদের বিরুদ্ধে হুঙ্কার দিচ্ছেন। পানিরও প্রয়োজন আছে। একজন সাহাবী যায় জানালেন, ইয়া রাসূলুল্লাহ, বদরের পাশেই কূপ, এই কূপের পানি পান করতে পারছি না, বিষাক্ত। নবীজি অগ্রসর হলেন, এই কূপে তুতু মোবারক পারলেন। তুতু মোবারক দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা এই কূপের পানিকে কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য সুপেয় করে দিয়েছেন, শিফা স্বরূপ এই উম্মতের জন্য আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত শিফা করে দিয়েছেন। কতটুকু বিজ্ঞানী, শ্রেষ্ঠ বিজ্ঞানী মুহাম্মদুর রাসূলুল্লাহ, যার তুলনা পৃথিবীর কোনো বিজ্ঞানীর সাথে চলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমত স্বরূপ। আমরা জানি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও তো যুদ্ধে যেতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবী, সবাইকে তো তরবারিগুলা বেটে দেওয়া হয়ে গিয়েছে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও যেতে চাই, তরবারি না থাকলে আপনি রহমতের নবী, আপনার দ্বারাই সম্ভব একটা ব্যবস্থা করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশে ছিল একটা খেজুর গাছ, একটা ডাল টান দিলেন আর বিসমিল্লাহ বলে ওই সাহাবীর হাতে দিয়ে দিলেন। আল্লাহ তাআলা ওই খেজুরের ডালটাকে তরবারিতে পরিণত করে দিয়েছে। শ্রেষ্ঠ নবী মসজিদে নববীতে বসা, হঠাৎ একটা উটনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে অগ্রসর হতেছেন। সাহাবায়ে আজমাইন বারবার উটের গতিটাকে প্রতিরোধ করার চেষ্টা করছেন। আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা রে, আমি নবী, তোমরা নবী না, আমি যা জানি তোমরা তা জানো না, এই উটনিটাকে আমার কাছে আসতে দাও। সুবহানাল্লাহ।
শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ রহমতের নবীর কাছে উটনিটা প্রবেশ করলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরে বসা, উটনিটা যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উরুর উপরে তার মুখ মুবারকটা রেখে দিলেন। কি যেন বলল শ্রেষ্ঠ নবী, আবার কি যেন সান্ত্বনা দিলেন। উটনিটা চলে আসলো, সুন্দর করে বেরিয়ে আসলো মসজিদে নববী থেকে। সাহাবায়ে আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, বুঝতে পারি নাই উটনিটা আপনার কাছে কি যেন বলেছে, আমরা তো কিছুই জানি না। নবীজি বললেন, আবারও আমি নবী, তোমরা নবী না, আমি যা জানি তোমরা তা জানো না। উটনিটা আমার কাছে তার মনিবের ব্যাপারে বিচার দিতে আসছিল। বিচারটা ছিল তার দিয়ে প্রচুরভাবে কাজ করানো হয়, কিন্তু সে পিপাসার্ত থাকে, পানি দেওয়া হয় না। আমি তাকে সান্ত্বনা দিলাম, সান্ত্বনা পেয়ে উটনিটা আবার চলে গেল। এই উটনির সাথে নবীজির কথা, এই রহমতের নবী না গজবের নবী বলুন তো? কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত। উটনিও যায় নিজের হৃদয়ের কথা ব্যক্ত করেছেন শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই নবী পাই আমরা খুশি না বেজার? কে কে খুশি তুলে হাত তুলে আরেকটু আল্লাহকে দেখাই, লিল্লাহে কবুল করার মালিককে। আমি যেখানে আয়াতে কারিমা তিলাওয়াত করেছিলাম, আমার মনে হয় সকলের বুঝে এসেছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী হে, আমি আপনাকে সমস্ত বিশ্ববাসীর জন্য নয়, আলম যেখানে আলামিন হচ্ছে আলম সমূহের জন্য আমি নবী হিসাবে আপনাকে প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ। বিশ্ব বললে শুধু পৃথিবীকে বোঝানো হয়, আর সাত আকাশ সাত জমিন, আল্লাহর আরশে আজিম থেকে শুরু করে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, আল্লাহর যে সীমাহীন যে সৃষ্টি, সমস্ত সৃষ্টি আছে যেখানে নবীজি রহমত স্বরূপ সেখানে। বলেন সুবহানাল্লাহ। নবীজিকে আল্লাহ তাআলা পাঠালেন আইয়ামে জাহেলিয়াতে। কোথায় আইয়ামে জাহেলিয়াত? মারামারি কাটাকাটি আছে না নাই তখন? পাঠালেন নবীজিকে আইয়ামে জাহেলিয়াতে, গুত্রে গুত্রে দ্বন্দ্ব, স্বামী স্ত্রী দ্বন্দ্ব, কন্যা সন্তানের কোনো অধিকারই নাই, পণ্যের মতো ব্যবহৃত হয়। কিন্তু বলুন তো, এই আইয়ামের জাহিলিয়াত আর বর্তমানে বাংলার জাহিলিয়াতের পার্থক্যটা যদি বলি, এই পৃথিবীর ইতিহাস খুঁজে দেখবেন আইয়ামে জাহিলিয়াতে বাবার কাছে কখনো তার মেয়ে ধর্ষিত হয় নাই, ঠিক কিনা?
এই বাংলাদেশের ইতিহাসে আপনারা লক্ষ্য করবেন যে বাবার হাতে তার মেয়ে ধর্ষিতা, নাউজুবিল্লাহি মিন। আইয়ামে জাহেলিয়াতের ইতিহাস আপনারা পড়েছেন, কোথাও কি আপনারা দেখেছেন যে একটা মেয়ে ষোড়শী মৃত্যুবরণ করেছে আর এই মরা মেয়েটার সাথে জিনা ব্যভিচারী হয়েছে? আইয়ামে জাহেলিয়াতেও নাই, কিন্তু সোনার বাংলায় নব্য জাহিলরা আমরা মৃত নারীকেও আমরা ছাড়ি নাই, ঠিক কিনা ভাইরা আমার? আপনারা কি জানেন না, এটা শুনছেন না যে মরে গিয়েছে, তাকে পোস্টমর্টেমের জন্য পাঠানো হয়েছে, এই মরা মেয়েটার সাথেও জিনা ব্যভিচারী করা হয়েছে, বলেন নাউজুবিল্লাহ মিন। তাইলে আইয়ামে জাহিলিয়াতকেও আমরা কি করেছি? অতিক্রম করেছি। আইয়ামে জাহিলিয়াতেও যে ঘটনা ছিল না, এর চেয়ে বেশি আমরা নরপিশাচে পরিণত হয়েছি। এইরকম নরপিশাচ এই সোনার বাংলায় আছে না নাই? আল্লাহর হুকুম মানা, নবীর তরিকা মোতাবেক হুকুম মানব কার? আর তরিকা হবে মুহাম্মাদুর। আজকে আমাদের মসজিদে কোরআনুল কারীম আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এরপরে মাদ্রাসার পাঠ্যসূচিতে কোরআনুল কারীম আছে না নাই? 25 লক্ষ হাফেজ আছে আমাদের দেশে এখন শিক্ষিত, আগের তুলনায় কম না বেশি? কথা বলেন, কম না বেশি? মারামারি আছে না নাই? আগের চেয়ে কম না বেশি? হত্যা গুণ কুম আগের চেয়ে বেশি না কম? আরো বাড়তেছে। এই দেশে সোনার বাংলায় কোরআন আছে, কিন্তু আমরা কোরআনের স্পর্শে যাই না, রাসূলের আদর্শ ধারণ করি না, যে কারণে আমাদের সমাজে এখন আইয়ামে জাহিলিয়াতকেও আমরা অতিক্রম করেছি, ঠিক কিনা ভাইরা আমার? আজকে যদি রাসূলের আদর্শ প্রতিষ্ঠিত হয়, তাহলে আর এই সোনার বাংলায় অন্যায়, জুলুম, হত্যা, গুম কুম থাকতে পারে না। আল্লাহ তাআলা বললেন, ও নবী, আপনাকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। আজকে যদি আমাদের আলোচ্য বিষয়টা আলোচনার স্পষ্ট করে দেই, নবীকে পাঠালেন কে? কথা বলেন, কে পাঠালেন? তাহলে আজকের এই বয়ানের আলোচ্য বিষয় হচ্ছে রাসূল প্রেরণের উদ্দেশ্যটাও বলে দিবেন কে? এক নম্বর উদ্দেশ্য হচ্ছে তাওহীদ প্রতিষ্ঠা করা বা একত্ববাদ প্রতিষ্ঠা করা। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, এই রাজত্বের মালিক কে? কথা বলেন কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন নবুয়ত প্রাপ্তির পরে আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরারা কাবা ঘরের পাশে যায়া তোয়াফ করে দিগম্বর হইয়া, কি হইয়া? ল্যাংটা হইয়া, কি হইয়া? কথা বলেন, কি হইয়া? আমরা কি ল্যাংটা হয়ে তোয়াফ করব? নবীজি বাধা দিলেন, ওয়ালা ইন সাআলতা মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লা আল্লাহ। জিজ্ঞাসা করলেন, তোমরা যে দিগম্বর হইয়া তোয়াফ করো, আকাশের মালিককে, জমিনের মালিককে? তারা নির্দ্বিধায় বলল আল্লাহ। তাহলে বলল যে তোমরা আল্লাহর সামনে তোমরা আল্লাহর ঘর প্রদক্ষিণ করবে, তোমাদের হাতে মূর্তি কেন? তোমাদের হাতে এইগুলা থাকতে পারে না। যখন নবীজি বললেন, সাথে সাথে আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরারা বাধা সৃষ্টি করলো। এখনো যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কারো হুকুম চলতে পারে না, তার বিরুদ্ধে বাধা আছে না নাই? কথা বলেন, বাধা আছে না নাই? নবীজিরও যে বাধা, তার উম্মতের উপরে এই বাধা, ঠিক কিনা বলেন আমার? আল্লাহ তাআলা বললেন, ওয়ালা তাদউ মাআল্লাহি ইলাহান আখার, আল্লাহর সাথে কারো শরীক করা চলবে না। উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আল্লাহর কাছে চাও, দিবেন কে? তারা করতো, হাতে রাখতো মূর্তি, আর এখন আমরা মুসলমান। What is the difference between them? যে ওই আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা আর আমার মাঝে কি পার্থক্য? পার্থক্য হচ্ছে তাদের হাতে মূর্তি ছিল, মূর্তির সামনে তারা মাথা নত করত, আর আমরা এখন ক্ষমতার সামনে মাথা নত করি। এরকম মানুষ আছে না নাই? ক্ষমতার ভয়ে, সভাপতির ভয়ে অনেকে মসজিদে হক কথা বলে না, এরকম আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আইয়ুযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খরাবিহা। তার চাইতে বড় জালেম আর কে হতে পারে? মসজিদে আল্লাহর কোরআনের কথা বলে না, তার চাইতে বড় জালেম আর কেউ না। ঘোষণা কার? এই কারণে যে ওরা তখন, এই একটু কঠিন হইতেছে আলোচনাটা, আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরারা তাদের হাতে ছিল মূর্তি। তাদের হাতে কি ছিল? মূর্তি। আমাদের হিন্দু ভাইরা দেখেন না, মূর্তির সামনে যায় মাথা নত করে কয় ওম নমস্তে, যদা যদাহি ধর্মস্য গ্লানি ভবতি ভারত পরে। আর আমাদের সমস্যা হলো মূর্তির সামনে মাথা নত না করলেও ক্ষমতার সামনে, দলের সামনে আমরা মাথা নত করি। বোঝা গেল তখনকার আবু জেহেল, উতবা, সাইবা আর এখনকার আমরা নামধারী মুসলমানদের মধ্যে কোনো পার্থক্য নাই। ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহাহু লাহুল হুকমু, সব কিছু ধ্বংস হইয়া যাবে। ক্ষমতার মালিককে? চিরদিন কবু কারো সমান নাহি যায়। আজ যে জনা রাজাধিরাজ, কাল সে ভিক্ষা চায়, ঠিক কিনা? অনেক ক্ষমতার অধিকারী, আপনি তার পিছনে ঘুরলেন, তার কাছ থেকে আনতে চেষ্টা করলেন দুনিয়াতে একটু বাঁচার জন্য। দেখছেন 4 বছর, 5 বছর, 10 বছর পরে সে ভিখারিতে পরিণত হয়ে যায়, ঠিক কিনা ভাইয়ের আমার? এই জন্য বলছেন আল্লাহ তাআলা, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহাহু, কার সামনে মাথা নত করো সে তো ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা? লাহুল হুকমু, আমার হুকুম মানো।
ওয়া ইলাইহি তুরজাউন। আমরা ফিরে যাব কার দিকে? কথা বলেন, কার দিকে? আল্লাহ তাআলা এখানেই কথাটা শেষ করেন নাই। আপনারা বুঝেন যে ক্ষমতা আজকে আছে কালকে নাই, কিন্তু আল্লাহর আরশে আজিমে সমাসীন আল্লাহ আছেন না নাই? আল্লাহ বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত রাজত্বের মালিককে, তুনজিউল মুলকা মিম্মান তাশা। হ্যাঁ, এইটা কেড়ে নেওয়ার মালিককে, দেওয়ার মালিককে? কথা বলেন কে? তাহলে আমরা বুঝলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন যে একত্ববাদ। কি বাদ? একত্ববাদ। লা ইলাহা। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে সদ্য প্রসূত সন্তান আশকরকে নিয়ে কি বাতিলের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে, কিন্তু বাতিলের সামনে মাথা নত করে, মাথা নত করব কার সামনে? ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমরা মুশরিক হব না, মাথা নত করব আকাশ এবং জমিনের মালিককে। এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতিলের সামনে, পিতার সামনে, ক্ষমতার সামনে, আজরের সামনে এবং নমরুদের সামনে মাথা নত করে নাই, মাথা নত করেছে কার সামনে? ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। বোঝা গেল আমরা নবী প্রেরণের এক নাম্বার উদ্দেশ্য ছিল আল্লাহ তাআলার যেন ইবাদত করব আমরা কার? মাথা নত করব কার সামনে? আল্লাহ তাআলার শেষ কথা আমি যেটা বলছিলাম এই পয়েন্টে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল, আমি প্রত্যেক উম্মতের জন্য রাসূল প্রেরণ করেছি এই কথা বলার জন্য, আন ইবুদুল্লাহ, আমরা ইবাদত করব কার? ওয়াজতানিবুত তাগুত, তাগুতকে বর্জন করার নির্দেশ দেওয়ার জন্য আল্লাহ তাআলা নবী রাসূল পাঠিয়েছেন। সুবহান। একটু তাগুতের একটু সামান্য ব্যাখ্যা দেই। তাগুত হচ্ছে শয়তান। তাগুত কি? শয়তান, যে মানব রচিত বিধান, আইন দ্বারা নিজে পরিচালিত হয় এবং জাতিকে পরিচালিত করতে চায়, এ হচ্ছে তাগুত। বলেন নাউজুবিল্লাহি মিন। তাদের সামনে মাথা নত করা যাবে না। দুই নম্বরটা আনলেই আপনারা খুশি হয়ে যাবেন। আল কোরআনের বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। কোন কোরআনের বাণী? আল কোরআন। এখন এইখানে আমরা যারা বসছি, আমাদের ঘরে কোরআনুল কারীম আছে না নাই?
হ্যাঁ, যারা দাওয়াত ও তাবলীগের সাথে জড়িত ওরা বুঝবেন, আল্লাহর হুকুম মানা, নবীর তরিকা মোতাবেক চলা। তো নবীর তরিকা এক নম্বর কাজ হচ্ছে, যারা আল্লাহ ছাড়া অন্যদের সামনে মাথা নত করে, ওই মাথাটা ফিরিয়ে এনে আল্লাহর সামনে রাজে করে দেওয়া, ঘুরিয়ে দেওয়া। দুই নম্বর কাজ হচ্ছে আল্লাহর কোরআনুল কারিমের বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়া। বলেন সুবহানাল্লাহ। এখন আমি আর আপনি যদি কোরআন না জানি, তাহলে কি আমরা কোরআনুল কারিম মানুষের কাছে পৌঁছিয়ে দিতে পারবো? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের প্রথম বাণীকে নবীকে জানেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আমরা কিন্তু কেউ পড়তে রাজি। আখতার হোসেন হুজুর খুব সুন্দর আলোচনা করেন, ইকবাল মাহমুদ খুব সুন্দর আলোচনা করেন, সাইফি সাহেব খুব সুন্দর আলোচনা করেন। এখন আমরা ওয়াজে আসলাম, শুনলাম, যদি আমরা আমলে পরিণত না করতে পারি, তাইলে এই ওয়াজে কোনো লাভ হবে? কথা বলেন, লাভ হবে? প্রথম নির্দেশনাটা কি আল্লাহর পড়ার জন্য? কিসের জন্য? আমরা কি কেউ পড়ি? কথা বলেন, কয়টা সূরা জানি? শ্রেষ্ঠ নবী বললেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা, কেউ যদি কিতাব পড়ে আল্লাহ তাআলা তার আমলনামায় নেক দিবেন, ঘোষণা শ্রেষ্ঠ নবী বলেছেন। ওয়ালা হাসানাতু বিআশরি আমসালিহা, আল্লাহ তাআলা খুশি হইয়া তার আমলনামায় এই সবটাকে বাড়াতেই থাকবেন। সুবহানাল্লাহ। আমরা কিন্তু কেউ পড়ি না। কি পড়ি না? কোরআন। কি পড়ি না? কি পড়ি না? কোরআন না পড়ার কারণে শ্রেষ্ঠ নবী বললেন, ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। মাগো, আজকে আমার আলোচনা যারা শুনছেন, আমার সামনে যারা বসা, আল্লাহ তাআলা নিজে বলেছেন, আমার নবীকে যে কুরআনুল কারীম দিয়া তার মর্যাদাকে আমি আল্লাহ আরো বাড়িয়ে দিয়েছি। আমার নবীর উপরে যে কোরআন অবতীর্ণ করেছি, এই কোরআন যদি তোমরা চর্চা না করো, কোরআন যদি না পড়ো, কোরআনের পক্ষে যদি তোমরা অবস্থান না করো, কাল কিয়ামতের মাঠে আমি যখন বিচারক, আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার কাছে তোমাদের ব্যাপারে বিচার প্রার্থী হয়ে যাবে। নাউজুবিল্লাহ, আমিন। এই জন্য কোরআন পড়ার দরকার আছে না নাই? কোরআন শিখার দরকার আছে না নাই? কোরআনের আইন মানার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন, আমি বলেছি দুই নম্বর কাজ হচ্ছে কোরআনকে মানুষের সামনে পৌঁছে দেয়া, কোরআনের দাওয়াত দেওয়া। এই জন্যই দেখবেন দাওয়াত ও তাবলীগ একটা কথা বলা হয়, নামাজের পরে বসুন, কিতাবই বয়ান হবে। কেই বয়ান? এখন বন্ধু, তুমি যদি কিতাব না জানো, কোরআন না জানো, জীবনেও কোরআনের বয়ান করতে পারবা?
আমরা যদি কোরআন না জানি তাহলে কোরআনের বয়ান কি করা সম্ভব হবে? আল্লাহ রাব্বুল আলামিন নবীর 2 নম্বর দায়িত্ব দিল যে হ্যাঁ নবী, আপনি কোরআনটাকে প্রতিষ্ঠিত করুন, প্রচার করুন। 5 নম্বর সূরা মাইদা এর 67 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। ও নবী, আমি আপনার প্রতি যে কোরআনুল কারীম অবতীর্ণ করেছি এইটা মানুষের কাছে পৌঁছে দিন। সুবহানাল্লাহ। মানুষের কাছে পৌঁছে দিবেন তো দূরের কথা, এখন আমাদের ঘরেই কোরআনের কোনো চর্চা, কথা বলেন, কোনো চর্চা আমাদের ঘরে যদি কোরআনের চর্চা না থাকে, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খারিব। নবীজি বলেছেন, ওই ঘরটা বিরানা, ওই মানুষটার দেহটা বিরানা, এই ঘরটার ভিতরে আবাদের অযোগ্য হয়ে যায়। যে হৃদয়ে কোরআন না থাকে ওই হৃদয়টা হয়ে যায় বাইতুল খারব, অর্থাৎ এইটার ভিতরে মানুষ প্রবেশ করতে পারে না, আল্লাহর কোনো নূর থাকে না, এইখানে শয়তানের অবস্থান থাকে। বলেন ঠিক কিনা? কোরআন জানি না, কি জানি না? কোরআন জানি না। কোরআন না জানলে, এই যে আমার পাশে হাফেজে কোরআন বসা, কি কোরআন বসা? হাফেজে কোরআন। ইউকালু লি সাহিবিল কোরআন ইকরা কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। নবীজি বলছেন কিয়ামতের মাঠে কোরআনওয়ালাকে বলা হবে পড়ো।